মানবদেহে মোট 46টি বা 23 জোড়া ক্রোমোজোম থাকে। এর মধ্যে 22 জোড়া ক্রোমোজোমকে অটোজোম বলে আর বাকি এক জোড়া ক্রোমোজোমকে সেক্স ক্রোমোজোম বলে। এই সেক্স ক্রোমোজোম দুটি এক্স এবং ওয়াই নামে পরিচিত। লিঙ্গ নির্ধারণে এরা মুখ্য ভূমিকা পালন করে। নারীদের ডিপ্লয়েড কোষে দুটি সেক্স ক্রোমোজোমই এক্স ক্রোমোজোম অর্থাৎ XX, কিন্তু পুরুষদের ক্ষেত্রে দুটির মধ্যে একটি এক্স অপরটি ওয়াই ক্রোমোজোম অর্থাৎ XY। এখন মিওসিস কোষ বিভাজন যদি ঠিকভাবে সম্পন্ন হয় তাহলে সন্তান হয় ছেলে নয়তো মেয়ে হয়। কিন্তু মাঝে মধ্যে কোষ সঠিকভাবে বিভাজন না হওয়ায় সেক্স ক্রোমোজোম XX বা XY এর বদলে XXX বা XXY এইরকম অস্বাভাবিক কোষের সৃষ্টি হয়, যার ফলস্বরূপ বাচ্চা হিজড়া হয়। শহরের ব্যস্ত সময় রাস্তাঘাটে, বাসে, ট্রেনে ভিড়ের মাঝে তাদের দেখা যায়। তারা রঙিন মুখে হাত পেতে টাকা চাইতে থাকে। তারা আবদারের সুরে বলে, টাকা দে। রাস্তায় চলাচল করতে গিয়ে এই ধরনের কথা আমাদের মাঝে মাঝেই কানে আসে। রক্ত মাংসের তৈরি হলেও তাদের মানুষ বলে গণ্য করে না কেউ। তারা সমাজের অবাঞ্ছিত। তাদের মধ্যে নারী অথবা পুরুষের কোন সম্পূর্ণ বিশিষ্ট নেই। দুই লিঙ্গের অর্ধেক অর্ধেক বিশিষ্ট থাকে তাদের মধ্যে। তাদেরকে দেখতেও হয় একটু অদ্ভুত রকমের। না তাদের ছেলেদের মতো দেখতে হয় আর না তাদের মেয়েদের মতো দেখতে। তাদের চলতি ভাষায় বলে হিজড়া। আর যারা একটু ভদ্রভাবে বলে তারা বলে তৃতীয় লিঙ্গের মানুষ। তাদের জীবন কাটে ভিক্ষা করে, অথবা কারোর বাচ্চা হলে সেখানে নাচ গান করে সেখান থেকে টাকা নিয়ে। এছাড়াও তারা মানুষের বাড়িতে যায় কিছু টাকা বা অন্য কিছু খাদ্য সামগ্রী দানের আশায়। তাদের অসহায়তার কথা ভেবে সরকার 2014 সালে তৃতীয় লিঙ্গকে স্বীকৃতি দেয়। তারা আইনগত স্বীকৃতি পেলেও সমাজের সাধারণ মানুষ তাদের এখনও ভালো চোখে দেখে না। তাদের অদ্ভুত শারীরিক গঠনের জন্য তাদেরকে অবহেলিত করে রাখা হয়েছে। তাদেরকে অস্পৃশ্য বলে মনে করা হয়। কোন সামাজিক সুযোগ সুবিধাও পায় না। আর তাই তাদেরকে আয়ের ভিন্ন ধরনের পথ বেছে নিতে হয়।